উইকেট কিপার হিসেবে?
উইকেট কিপার হিসেবে আমি খুব বেশি নম্বর দেবো না, উইকেট কিপার হিসেবে আমি হয়তো পাঁচ নম্বর দেবো ওকে। তাহলে ওর সম্বন্ধে আসলে অনেক মিসকনসেপ্ট আছে। ইংল্যান্ডের গণমাধ্যমকে ইংলিশ প্লেয়াররা বলছিল যে এই ছেলেটার টেকনিক্যালি ভেরি সাউন্ড, এটা একটা বাচ্চা ছেলে ছিল। আমি ভালো মতো আসলে ওই ইংল্যান্ডেই দেখা।
ভাইয়া, যখন মুশফিক অভিষেক করে টেস্ট ক্রিকেটে, আপনি ক্যাপ্টেন ছিলেন এবং সেই সিরিজটা অনেক মানে কি বলে মেমোরেবল ছিল মুশফিকের জন্য, হয়তো আপনাদের জন্য ইংল্যান্ডে ছিল। মানে সেই সময় মুশফিককে কেমন দেখেছেন? একেবারে নতুন একটা ছেলে, একদম বাচ্চা একটা ছেলে, কেমন লেগেছে?
প্রথমে মনে হচ্ছিল যে I can still remember, is it too early, একটু বেশি তাড়াতাড়ি হয়ে গেল কিনা। আক্ষরিক অর্থে আসলে ছোট একটা বাচ্চা ছেলে ছিল, আন্ডার নাইনটিন, বেবি ফেস। এবং ব্যাপারটা ছিল যেহেতু ইংল্যান্ডে খেলা, ইংলিশ কন্ডিশন ডিফিকাল্ট, আমাদের জন্য তো অনেক ডিফিকাল্ট। আমরা তার আগে ইংল্যান্ডে খেলিনি, টেস্ট ম্যাচ খেলিনি প্রথম।
আর ভাইয়া বোলারদের নাম তো মনে আছে?
Definitely probably one of the best English fast bowling attack, Harmison, Matthew Hogarth, Simon Jones, Andrew Flintoff. মানে রিল্যাক্স করার কোনো সময় ছিল না। আমরা যখন বলতাম না প্রথম নতুন বল পার হওয়ার পর একটু রিল্যাক্স করি আমরা, এখানে নতুন বলটা শেষ হওয়ার পর হারমিসন এবং ম্যাথিউ হোগার্ট শুরু করতো, তারপর আসতো সাইমন জোন্স, অ্যান্ড্রু ফ্লিন্টফ, কোনো অপশন নাই রিল্যাক্স করার।
কোনো অপশন নাই।
এবং ওই সিরিজটা আপনাদের যদি মনে করে থাকেন যে অ্যাশেজে অস্ট্রেলিয়া কিন্তু টপ টপ টিম, ওই অ্যাশেজটা কিন্তু তারা হেরেছিল। আসলে এটা মনে হচ্ছে তার জন্য একটু কঠিন হয়ে গেল কিনা, হয়তো আমরা চিন্তা করছিলাম যে পরবর্তী সিরিজে যদি হতো, যেটা ঘরের মাটিতে, সেখানে হয়তো তার জন্য একটু একটু সুবিধা হতো, হয়তো একটু সহজ হতো স্টার্টিংটা। কোচের সাথে কথা হয়েছিল, আমরা আসলে খুব একটা দেখি নাই তার আগে, ও যেহেতু ডোমেস্টিকে খেলেছিল আমাদের খুব একটা দেখা না। আমার মনে হয় যে তখন প্রধান নির্বাচক ছিলেন ফারুক আহমেদ, কলটা উনি নিয়েছিলেন, ওনার নির্বাচক কমিটি নিয়েছিলেন, এবং আমাদের ফারুক ভাই বলেছিলেন যে আমরা একটা সেকেন্ড উইকেট কিপার ব্যাটসম্যান পেয়েছি, who is very good. So প্রথমে ভালো মতো আসলে ওই ইংল্যান্ডেই দেখা, ইংল্যান্ডে প্রথম
মানে আপনি এর আগে ভাইয়া ঘরোয়াতে দেখা হয়নি, মানে খেলা হয়নি, দেখা হয়নি, একবার ইংল্যান্ডে দেখা তার সাথে।
কিছুটা, হ্যাঁ, এমনি এমনি প্র্যাকটিস ট্যাকটিস দেখেছি, বাট একদম কাছ থেকে দেখা আসলো ইংল্যান্ড সফরটাতেই। সেকেন্ড উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে গিয়েছিলেন। এবং আমার মনে হচ্ছে যে যখন আমরা শুরু করলাম ইংল্যান্ডে আমাদের সিজনে, মানে ট্যুরটা শুরু হলো, আমরা টেস্ট ম্যাচের আগে কিছু কিছু সাইড ম্যাচ খেলেছিলাম কাউন্টি টিমগুলির সাথে, সেখানে খুব ভালো ব্যাট করেছিল এবং ওর ওর ব্যাটিংটা দেখে, ওর ব্যাটিং টেকনিক দেখে ইংলি ইংল্যান্ডের গণমাধ্যমকে ইংলিশ প্লেয়াররা বলছিল যে এই ছেলেটার টেকনিক্যালি ভেরি সাউন্ড। আমার মনে হচ্ছে ড্যাভ হটমোর তখন আমাকে বলেছিল যে এই ছেলেটা তোমাকে অনেকদিন সার্ভিস দেবে, ওর দিকে ওর দিকে সবসময় খেয়াল রেখো, because ওর একদম রাইট টেকনিক আছে। ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে সাকসেস হতে হলে যে ধরনের স্কিল টেকনিক লাগে সেটা ওর মধ্যে খুব ভালো মতো আছে।
ওই যে প্রথম যে ইনিংসটা খেললো বাংলাদেশ দল, মনে হয় একশো কিছু রানের পর অল আউট হয়ে গেল, একটা ভালো একটা পার্টনারশিপ না করলেও টিকে থাকার চেষ্টা করেছে, মানে তখন আপনার কেমন লেগেছে যে এইরকম একটা ছেলে, আপনি বাচ্চা ছেলে বললেন, ছবি এখনও দেখা যায় ফেসবুকে যে কত কত বাচ্চা ছিল, মানে তখন কেমন লাগছে যখন আপনি ইয়া আপনার ড্রেসিং রুমে দেখেছেন?
না, ও আমরা ওর ব্যাপারে কনফিডেন্ট ছিলাম যে ও ও ভালো করবে। যেটা বললাম যে যখন আমরা, ও তো গিয়েছে সেকেন্ড উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে, খালেদ মাসুদ পাইলট তখন আমাদের কিপার, উইকেট কিপার। সো অবশ্যই তার আগে তো মুশফিক রহিম ওই সফরে আসবে না, কিন্তু হি ব্যাটেড সো ওয়েল, শুধু ব্যাটসম্যান হিসেবে একাদশে জায়গা করে নিয়েছিল। যে তো আমাদের যখন টিম সিলেকশন মিটিং হয়েছিল তখন কোচ ওয়াজ কোয়াইট কনফিডেন্ট যে না, ও খেললে ব্যাটসম্যান, এবং ও যেভাবে ব্যাটিং করে থাকে ওর সাকসেস হওয়ার চান্সটা এই কন্ডিশনে বেশি অন্যদের থেকেও, মানে বাকি সবার মতো। সো এই কনসেপ্ট থেকে আসলে একাদশে চলে এসেছিলো। বাট আমরা ওর ব্যাটিংটা দেখে ওটা অবাক হইনি, কারণ এর আগে একটা বললাম না, কয়েকটা সাইড ম্যাচ ওর ব্যাটিং দেখেছিলাম, সেখানে কিন্তু তখন I think early May, late May ball swing করছে, সেখানে কিন্তু খুব ভালো ব্যাটিং করেছিল।
এমনিতে ফারুক ভাইয়ের কথা বললেন যে ওই সময় ওই রকম না ছিল হাইলাইটস দেখার স্কোপ, না ছিল আপনার ডোমেস্টিকে কোনো ভিডিও দেখাবে বা ইউটিউবে দেখাবে, মানে ওই রকম করে বের করা তো টাফ, খুব বেশি ম্যাচও তখন অনেক খেলেনি, মানে পরে পরে কি কথা হয়েছে ফারুক ভাই কীভাবে ম্যাচ দেখলেন বা কীভাবে নিয়ে আসলেন, নাকি শুধু বিকেএসপি বলে নিয়ে আসছেন?
না, এটা একদমই না। আমার মনে হয় যে ওই সময় কিছুটা কল ফারুক ভাইরা নিয়েছিলেন। তামিম ইকবাল, আমাদের কনসেপ্ট ছিল যে আমরা পাওয়ার প্লে ইউজ করবো, সেই কনসেপ্ট থেকে তামিম ইকবালও চলে এসেছিলেন। তামিম ইকবালও কিন্তু অনেক অল্প বয়সে শুরু করেছিলেন। সাকিব আল হাসান খুব বেশি সিজন কিন্তু খেলেননি বা ডোমেস্টিকে, বাট তারা মনে হচ্ছিল এই ছেলেটার ফিউচারটা ভালো। সো I think কিছু কল তারা নিয়েছিলেন ট্যালেন্ট বেসে চোখের দেখায়, যেটা আসলে পরে সাকসেস হয়েছিলেন তারা। মুশফিক রহিমকে দেখে কিন্তু প্রথমে দেখলে যে কেউ বলবে না, প্রথম দেখায় যে কেউ বলবে না এই ছেলেটা ছেলেটা টেকনিক্যালি ভেরি স্ট্রং।
হ্যাঁ ভাই, আপনি যখন ক্যাপ্টেন ছিলেন, মানে কোনো কি ঘটনা আছে বা আপনার রিয়েলাইজেশন হয়েছে, মানে এক হচ্ছে মজার ঘটনা হতে পারে বা রিয়েলাইজেশন যে আসলে সে দূর পর্যন্ত যাবে, মনে আছে কি যে মুশফিকুর রহিম ওই জন্য আলাদা, অথবা ওই একটা ঘটনা আপনার এখনো মনে থাকবে মুশফিকুর রহিমের সাথে?
মজার ঘটনা খুব যে বেশি আছে তেমন নয়, কারণ না, আর একদম আমাদের তো তখন একদম মাত্র এসেছে, বরং আমরাই ওকে খোঁচাতাম প্রায়, মানে দুষ্টুমি করতাম, ওকে একটু ফ্রি করার চেষ্টা করতাম যেন ও একটু টেনশনটা কম করে।
কারণ মুশফিক তো মজা করে না। হ্যাঁ হ্যাঁ আপনার
বাট ওর একটা জিনিস সবসময় দেখতাম যে he is dedicated, very much dedicated, এবং ভালো করতে চায়। অনেকেই আমি দেখেছি মাই মানে ক্রিকেটিং ক্যারিয়ারে অনেকে চান্স পেয়েই খুশি থাকে যে স্কোয়াডে সুযোগ পেয়েছে, খেলার সুযোগ পেয়েছে, বাংলাদেশ টিমে খেলছি, এটা নিয়ে অনেকেই স্যাটিসফাইড হয়। কিন্তু মুশফিকুর রহিমের স্যাটিসফ্যাকশন কিন্তু ছিল আসলে সে ভালো কিছু করতে চায়। ও স্যাটিসফাইড হতো যখন ভালো কিছু করতো, তখনই স্যাটিসফাইড হতো। তো ওর মধ্যে এই জিনিসটা সবসময় ছিল।
ভাইয়া মুশফিকের সেঞ্চুরি তো বারোটা টেস্টে, আপনার কোনটা সবচেয়ে ভালো লেগেছে মানে এবং কেন? ডাবল সেঞ্চুরি তিনটা আছে।
<laughs> আমি প্রথম ডাবল সেঞ্চুরির কথা বলবো। সবগুলি যেই সেঞ্চুরিগুলি করেছে কিন্তু কিংবা কিছু ইনিংস খেলেছে যেগুলো সেঞ্চুরি করেনি, সেখানে কিন্তু বেশ কিছু ভালো ইনিংস আছে।
হুম অবশ্যই।
সো আলাদা ডিফারেন্সিয়েট করাটা খুব মুশকিল কোনটা তার বেস্ট ইনিংস। বাট আমার কাছে প্রথম ডাবল সেঞ্চুরিটা বেশ স্পেশাল মনে হয়, কারণ আমাদের একজন ক্রিকেটার ডাবল সেঞ্চুরি করছে, এটা আমাদের জন্য অনেক বড় মাইল ফলক ছিল, অনেক বড় ব্যাপার ছিল। ওই ইনিংসটাকে আমি আমি পার্সোনালি এগিয়ে রাখবো।
ভাই পাঁচটা বিষয়ের ছোট জানতে চাই, সেটা হচ্ছে আপনি দশের মধ্যে পয়েন্ট দিবেন। প্রথমত আমি যদি বলি যে ব্যাটার মুশফিককে আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে দশের মধ্যে কত দিবেন?
আট।
যদি টিমমেট বলি, অনেকে বলে যে মুশফিক মানে বাইরে থেকে যারা দেখে যে মুশফিক টিমমেট হিসেবে হয়তো বা সেরকম ভালো না, চুপচাপ থাকে, কারোর সাথে মেশে না, কাউকে কিছু বোঝায় না, মানে জুনিয়রদের পরামর্শ দেয় না, টিমমেট হিসেবে মুশফিক কত দিবেন?
আমি টিমমেট হিসেবে আটই দিব। কারণটা হচ্ছে ওর সম্বন্ধে আসলে অনেক মিসকনসেপ্ট আছে, ও একদম এরকম না। যখন কোনো জুনিয়র কোনো সাহায্য দরকার হয় ও কিন্তু সবার সবার আগে এসে সাহায্য করে। সো হয়তো ওর অত এক্সপ্রেস করতে পারে না, হয়তো অনেকে দেখবে না ও কী করছে, কাউকে দেখিয়ে করে না, বাট ওর সম্বন্ধে যেই ধারণাটা আপনি বললেন এই ধারণাটা ঠিক নয়।
আচ্ছা, উইকেট কিপার হিসেবে
উইকেট কিপার হিসেবে আমি খুব বেশি নম্বর দেবো না, উইকেট কিপার হিসেবে আমি হয়তো পাঁচ নম্বর দেবো ওকে।
অনেক কম হয়ে গেল না?
না দেখুন, ও উইকেট কিপার হিসেবে শুরু করেছে, বাট আমি অলওয়েজ ফিল যদি শুধু ব্যাটিং করতো তাহলে ওর রেকর্ডটা আরও অনেক বড় হতো।
ওকে,
হ্যাঁ, উইকেট কিপিংয়েও কিন্তু শুরুতে যেভাবে করেছে তারপর অনেক ইমপ্রুভ করেছে, অনেক ইমপ্রুভ করেছে। বাট আমি অল সবসময় কি এগিয়ে রাখবো এজ এ ব্যাটসম্যান হিসেবে।
সবচেয়ে বড় কোশ্চেন ক্যাপ্টেন হিসেবে, ক্যাপ্টেন তো তিন ফর্ম্যাটেই মনে হয় করেছে, টেস্ট, ওডিআই, টি টোয়েন্টি, তিনটা ফর্ম্যাটে আলাদা করে আপনি কত পয়েন্ট দিবেন?
ওর ক্যাপ্টেন্সির রেকর্ড কিন্তু ওর পক্ষেই কথা বলবে, আমি সেখানে আট নম্বরে দিব।
হুম,
হয়তো ক্যাপ্টেন্সিটা অত লম্বা সময় ধরে ধরেন তিনটাতে, হ্যাঁ ও যখন ক্যাপ্টেন্সি করেছে আপনার ওর রেকর্ডে দিয়ে তাকান, রেকর্ড কিন্তু ওর পক্ষ, আমার আপনার প্রশ্ন উত্তরটা আপনি পেয়ে যাবেন।
তিনটাতেই। আর হচ্ছে লাস্ট কোশ্চেন, ডিসিপ্লিন, ডেডিকেশন যেগুলো আপনি বললেন, হার্ড ওয়ার্কিং বা হার্ড ওয়ার্ক, এর মধ্যে আপনি কত দিবেন?
দশের মধ্যে এগারো।
হ্যাঁ, আর আপনি লাস্ট, সেটা হচ্ছে মুশফিকের ক্যারিয়ার কতদিন পর্যন্ত আরও দেখতে চান আপনি টেস্টে?
পার্সোনালি পার্সোনাল ব্যক্তিগতভাবে ভাবে আমি মনে করি যদি ও আরও দু বছর খেলে খুব ভালো হবে, because আমাদের টেস্ট টিমটা কিন্তু এখন ভালো হওয়া শুরু করেছে। এখন মুশফিক রহিম যদি থাকে বাকিদের উপর চাপটা কিন্তু কমে যায়। ও একদিক দিয়ে ব্যাটিং করলে অন্যদিকে ব্যাট ব্যাটসম্যানরা অনেক প্রেশারলেস ব্যাটিং করতে পারে। It's difficult, কারণ একটা সার্টেন এজে এসে আসলে ক্রিকেট খেলা তো প্রতিনিয়ত একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা নিতে একটা মেন্টালি কিন্তু অনেকে ফ্যাটিক হয়ে যায়, মেন্টালি একটা সময় এই চ্যালেঞ্জটা নিতে ভালো লাগে না, তখনই কিন্তু খেলোয়াড়রা খেলাটা ছেড়ে দেন। সো এটা মুশফিক রহিমের উপর অনেকখানি ডিপেন্ড করবে ও কেমন ফিল করছে, ও কতখানি এনজয় করছে। বাট যদি ও খেলাটা এনজয় করে, ও যদি কন্টিনিউ করে, বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো হবে।
ভাই thank you ভাই, thanks a lot.
Thank you.